জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই। আর আমার প্রাণ ভরা হৃদয় ভরা ভালোবাসা দিয়ে পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আমার সকল ইউটিউব চ্যানেলের সকল সদস্য বা আমার সকল ঈশ্বর ভক্ত সন্তানদেরকে আমার এক বুক ভালোবাসা দিয়ে জয় যিশু দিই। আজ আমি বাক্য বলবো দুই করিন্থীয় এগারো অধ্যায় চব্বিশ থেকে সাতাশ পদে, যে শয়তানের রণকৌশল আপনাকে পরাজিত করার জন্য সে পারিপার্শ্বিকতার আশ্রয় নেয়। প্রিয় ভাই বোন, শয়তানকে শয়তানকে চেনার চেষ্টা করো। শয়তান মানে কাজ করে কি, আমাদের মনকে দমিয়ে দেয়, ঈশ্বরের প্রতি অবিশ্বাস, ঈশ্বরের প্রতি আমাদের অবহেলা, অবাধ্যতা, এইগুলো এনে দেওয়ার চেষ্টা করে। আর প্রিয় ভাই বোন, অবহেলা, অবাধ্যতা এগুলো মানে ঈশ্বরের প্রতি করা মানেই অন্যায়, পাপ। আর এইগুলোই করার চেষ্টা করে যাতে শয়তান এই অবহেলা, অমান্যতা, ঈশ্বরের প্রতি সন্দেহ, ঈশ্বরের নামে নিন্দমন্দ, এইগুলোর মধ্যে শয়তান মানুষকে প্রবেশ করে শয়তান আরও মানুষের মন দ্রুত গতিতে শয়তানের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে, ঈশ্বরের পথ থেকে সরিয়ে আনার চেষ্টা করে। তাই আমাদের প্রত্যেকটা মানুষের প্রয়োজন প্রিয় ভাই বোন, যাতে আমরা এই শয়তানকে চিনতে পারি, শয়তানের কাজ আমাদের জীবনে কখন আসে, কিভাবে আসে, এবং শয়তানকে কিভাবে আমরা তাড়াই তাড়াবো বা ঈশ্বরকে কিভাবে আমরা নেব, এই সমস্ত হিস্ট্রি যদি আমরা না বুঝতে পারি তাহলে আমাদের রোগ জ্বালা, সমস্যা, সংকট এইগুলো আমাদের জীবনে আসবে। তবে তোমরা প্রত্যেকে সুখে সুস্থভাবে থাকতে পারবে যদি ঈশ্বরের বাক্যর উপরে নির্ভর করো। প্রিয় ভাই বোন, গ্যারান্টি, যদি তোমরা ঈশ্বরের বাক্যের উপরে ঠিক ঠিক যদি ঈশ্বরের বাক্যকে পাঠ করতে পারো, ঠিক ঠিক যদি ঈশ্বরের বাক্যকে বাক্য অনুযায়ী চলতে পারো, অবাধ্যতা না করে বাধ্য হও, তাহলে তোমরা তোমাদের জীবনে বিপদ, সংকট বা রোগ জ্বালা, সমস্যা, সংকট এগুলো কিন্তু আসবে না। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, আজ আমি ঈশ্বর পথে আছি। সত্যি আমার এত বয়স হয়েছে, কিন্তু আমার রোগ বলে নেই, আমার কোনো ওষুধ খেতে কোনো দিন হয় না। প্রিয় ভাই বোনেরা, সব ঈশ্বরের আশীর্বাদে কোনো রোগ নেই, কোনো ওষুধ খেতে হয় না, কোনো কিচ্ছু না। কিন্তু এত লোকের দেখো কত রোগ, যে তাহলে আমি এই রোগ হয় না, আমি সেই জন্য তোমাদের বলছি কিভাবে তোমার রোগ মুক্ত হবে, রোগ কেন হবে না। তো আমি আমি কি করি বলো তো, আমার কোনো রোগ হয় না, আমি কি করি, আমি যে কোনো খাবার খাই, আমি সবসময় ঈশ্বরের ধন্যবাদ দিয়ে খাই। আর আমার প্রভুর কাছে জল, তেল অনেক মানুষ বিশ্বাস করে না, কিন্তু আমি তেল ব্যবহার করি না, কোনো কিছু যন্ত্রণা নেই বলে জল ব্যবহার করি। প্রভুর কাছে জল বসাই, যখন খাই জলটা প্রার্থনা করে খাই, যে জলটা হাতে করে নিয়ে বলি, পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রভু যিশু তোমার রক্ত ক্ষত এই জলের মধ্যে দাও, জলের মধ্যে দিলে আর এই জল তোমার রক্ত ক্ষতে মহা ঔষধে পরিণত হবে, হলো। আর এই জল তোমাকে ধন্যবাদ দিই, আর এই জল আমি খাচ্ছি, আমার মাথার চুল থেকে পা নখ পর্যন্ত যত রোগ জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট ব্যথা বেদনা আছে সব দূর হয়ে গেল যিশুর নামে, আমেন বলে জল খাই। বা ভাত যদি খাই, প্রভু তোমার রক্ত ক্ষতে ভাতে দাও, যত মন্দ জীবাণু আছে সব দূর হয়ে যাক, তোমার রক্তে পবিত্র হোক খাবার, তোমার খাবারে তোমার দিয়েছো ধন্যবাদ দিয়ে মহা ঔষধে আমি খাচ্ছি, আমার মাথা চুল থেকে পা নখ পর্যন্ত যত রোগ জ্বালা আছে সমস্ত দূর হয়ে যাক যিশু নামে, আমেন বলে খাই। বা আমি সব সময় সব সময় ধন্যবাদ দিয়ে আমি খাই। প্রভু গো, এই যে প্রিয় ভাই বোন, ধন্যবাদ যদি তোমরা দিয়ে খেতে পারো তাহলে তোমাদের জীবনের অনেক রোগ জ্বালা ভালো হয়ে যাবে। তাই স্নান করার সময় আমি গিয়ে জল স্নান যখন করি, এক মগ জল নিয়ে ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে একই কথা বলি, পিতা যে পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, তোমার প্রভু তোমার রক্ত ক্ষত এই জলে দাও, এই জল আমার মাথায় ঢালবো আর বলবো তোমার জল এই তোমার রক্ত ক্ষত মহা ঔষধ আমার মাথার চুল থেকে পা নখ পর্যন্ত যত রোগ জীবাণু আছে সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাক যিশু নামে। প্রিয় ভাই বোন, তোমরা কেউ বিশ্বাস করো না করো, এইটাই কিন্তু সত্যি আমি করি বলে আমার কোনো রোগ জ্বালা কোনো কিছু সমস্যা আমার কিছু হয় না, কোনো দিন হয় না। আমার এত বয়স হয়ে গেছে, প্রভুর চরণতলে যখন থেকে এসেছি খুব ভুল ভবিষ্যৎ যদি এদিক ওদিক কোনো হয়ে যায় তখন। তাই তোমার যদি তোমাদের এই রকম জগতের কত রকম কি খাচ্ছ, সমস্ত জীবাণু আমাদের ধ্বংস হবে প্রভু যিশুর রক্তে। আর আরেকটা জিনিস যে আমাদের মধ্যে যে নানান রকম ইয়ে হবে, আমাদের মধ্যে নানান রকম যে মানে শয়তানে আমাদের বিঘ্ন ঘটায়, এইভাবে আমাদের চিনতে হবে, জানতে হবে শয়তানের কাজ কোনগুলো। আর শয়তানের কাজ যদি না জানতে পারি, না বুঝতে চিনতে পারি, তাহলে কিন্তু আমাদের বিশাল বিপদ। তাই শয়তান কি কি কাজ করতে পারে, শয়তান থেকে সাবধান সতর্ক হতে হবে। তাই বলছে ঈশ্বর আপনার মঙ্গল সাধন করাই ঈশ্বরের চরম লক্ষ্য। এর জন্য পারিপার্শ্বিকতার মোকাবিলা করুন। জানতে হবে যে শয়তান তোমাদেরকে এই এই পথ থেকে বঞ্চিত করার জন্য, ঈশ্বরের বাক্যগুলো অবহেলা করার জন্য সে প্রস্তুত হয়ে আছে। তাই আমাদের চরম শত্রু, পরম শত্রু হলো শয়তান, কখনো বিশ্রাম নেয় না। ক্ষুধার্ত সিংহের মতো সে তার শিকার খুঁজে বেড়াচ্ছে। আমাদের বিরুদ্ধতা বিনাশ করার জন্য সে প্রতিনিয়ত সুযোগের অন্বেষণ করে। প্রিয় ভাই বোন, তাহলে বাক্য এটা বলছে, যেমন শয়তান বিশ্রাম নেয় না, হিংস্র সিংহের মতো মানুষের সঙ্গে ঘুরে বেড়ায়, মানুষকে ধ্বংস করার জন্য সুযোগ খোঁজে। প্রিয় ভাই বোন, আমাদের ঈশ্বরকে তোমরা ডাকো, ঈশ্বরও সেই রকম অন্বেষণ করছে, যেমন শয়তান ঈশ্বরের পথের সন্তানদের অন্বেষণ করে, ঈশ্বরও শয়তানের পথের লোকেদের অন্বেষণ করে, যাতে সেই শয়তানকে চিনতে পারে, শয়তানের পথ থেকে সরে এসে ঈশ্বরের পথে আসতে পারে, আর তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়ে তারা সদা সর্বদা ঈশ্বরের আশীর্বাদে আশীর্বাদিত হতে পারে, তাদের মনের সকল কষ্ট ব্যথা বেদনা দূর হতে পারে, তাদের মনে একটা শান্তি ফিল করে বা তারা যেন একটা মনে আনন্দ পায় এবং তারা নতুন জীবন পায়। ঈশ্বর সদা সর্বদাই আর চায়, যেমন শয়তান ঘুমায় না, সে তেমন ঈশ্বরও ঘুমায় না, কি করে তার সৃষ্টির মানব সন্তানদেরকে উদ্ধার করবেন। সেই জন্য তার পিতা পুত্র পবিত্র আত্মা তিনজন মিলে মানুষের উদ্ধার কার্যে তিনি আজকে নেমেছে। মানুষের উদ্ধার কার্যে কার্যে আজকে তিনজন ঘুমায় না, পরিশ্রম করছে, দিন রাত পরিশ্রম করছে। আমাদের জানতে হবে, বুঝতে হবে এইগুলো। যখন আমরা জানবো, বুঝবো, তখন প্রিয় ভাই বোন তোমরা সদা সর্বদাই ঈশ্বরকে অনুসরণ করতে পারবে বা ধ্যান জপ সাধনা করতে পারবে যে ঈশ্বর সদা সর্বদাই আমাদের সঙ্গে আছে এবং আমাদের উদ্ধার করার জন্য পরিশ্রম করছে। এবার আমি উদ্ধার হতে চাই, এটা আমাকে আমাকে জানতে হবে যে আমি আমি শয়তানের কবলে পড়বো না, আমি যন্ত্রণা, আমি লোভ জ্বালা যন্ত্রণা আমি এগুলো পরিত্যাগ করব। আমার আমি আমার লোভের বেশি দরকার নেই। প্রিয় ভাই বোনেরা, ধনী লোকেরাও যা খায়, গরিব লোকেরাও যা খায়, কিন্তু একই খাবার খেয়ে সুখে শান্তি কে কত থাকে, তাদের রোগ জ্বালা হলে লাখ লাখ টাকা চলে যায়। গরিব লোকেরা যেহেতু ঈশ্বরের ডেকে তাদের ডাকে, ঈশ্বর দয়াতে তারা কিন্তু ভালো থাকে। তাহলে ভালো খাবারের চেয়ে আমি যেটা সুখে শান্তিতে থাকবো সেটাই আমাদের কি প্রযোজ্য নয়? প্রিয় ভাই বোন, আমরা ভালোভাবে থাকতে পারলেই ভালোই হবে। তাই প্রিয় ভাই বোন, তোমরা ঈশ্বরের পথ অনুসরণ করো, বেশি লোভ করো না। লোভ হলো শয়তানের কাজ, লোভে মানুষ ধ্বংস হয়ে যায়। তাই লোভটাকে ছেড়ে দাও আর তোমার মন সরল সহজ শিশুর মতো করো। কারণ ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, যে মাটি এই দেহটা হলো ঈশ্বরের মন্দির, হৃদয়টা হলো ঈশ্বরের থাকার বাসস্থান। তাহলে হৃদয় পরিষ্কার করলে তবে তো মানুষদের মানুষের হৃদয়ে ঈশ্বর থাকতে পারবে। যদি হৃদয় যদি অপরিষ্কার করে থাকি রাখি, নোংরা করে রাখি, তাহলে মানুষ এই হৃদয়ে ঈশ্বর মানে ঈশ্বর কেমন করে থাকবে? তাহলে ঈশ্বর থাকতে পারবে না। তাই প্রিয় ভাই বোন, আপনার জীবনের শয়তান যেসব পরিস্থিতি নিয়ে আসে তার মধ্যে থেকে পূর্ণ বিজয় লাভ করতে হলে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে, স্বীকার করুন যে আপনার মঙ্গল সাধন করাই ঈশ্বরের চরম লক্ষ্য। যন্ত্রণা, অসুস্থতা, নিপীড়ন, মৃত্যু ঈশ্বরের কাছ থেকে আসে না। ঈশ্বর সর্বতোভাবে মঙ্গলময়। আমরা ঈশ্বরের অধিকারভুক্ত। তাহলে তার একমাত্র পুত্র যীশু খ্রিস্টের রক্তের বিনিময়ে তিনি আমাদের ক্রয় কিনে নিয়েছেন, ক্রয় করেছেন মানে কিনে নিয়েছেন। শয়তানের অন্ধকারময় রাজত্ব থেকে আমরা ঈশ্বরের গৌরবময় রাজত্বের অধিকারী হয়েছি। তিনি আমাদের শুচি শুদ্ধ করেছেন, আমাদের অন্তরে তার পবিত্র আত্মাকে স্থাপন করেছেন, আমাদের উপরে তার মহিমা প্রদান করেছেন। তার যা কিছু আছে তিনি তিনি যা এবং তিনি যা তা সব কিছুই তিনি আমাদের দিয়ে দিয়েছেন। কত সুন্দর কথা, কত সুন্দর বাক্য। ঈশ্বর বলে ঈশ্বর আমাদের সঙ্গে এক দৃঢ় চুক্তি সম্বন্ধে প্রবেশ করেছেন। এই চুক্তিতে তিনি বলেছেন যে আমাদের সমস্ত প্রয়োজন তিনি পূরণ করবেন। যিশু অমূল্য রক্তের দ্বারা আমরা মুদ্রাঙ্কিত হয়েছি। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তাদের প্রতি কখনো বিমুখ হব না, তাদের মঙ্গল করব। যে সমস্ত মঙ্গল প্রতিজ্ঞা করেছি সেই সমস্ত আনব। যা কিছু ভালো, যা কিছু পরম দান সবই আসে ঊর্ধ্বলোক থেকে, জ্যোতির্লোকের অধিপতি পরম পিতার কাছ থেকে। তার মধ্যে নেই কোনো ব্যতিক্রম, তার উপরে পড়ে না কোনো পরিবর্তনের ছায়া। তাহলে বুঝতে পারলে প্রিয় ভাই বোন, কত সুন্দর বাক্য ঈশ্বর আপনাকে দিয়েছেন। আরোগ্য, খ্রিস্ট যিশুতে আত্মিক ঐশ্বর্য। তিনি আপনার হস্তকৃত কাজ সমৃদ্ধি দান করার প্রতিশ্রুতি দিয়েছেন। মানে টাকা পয়সা ইনকামের জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। আপনার যা কিছু আছে, আপনার বাড়ি, জমি, জায়গা, সন্তান সন্ততি সব কিছুরই উপর আছে তার আশীর্বাদ। কিন্তু আমাদের ভুললে ভুলে মানে ভুললে চলে না যে জীবনে নানান লাঞ্ছনা ভোগের সময় আসবে, জীবনে এমন বহু সময় আসবে যখন আমাদের বিশ্বাসের পরীক্ষা হবে। এমন অনেক সময় আসতে পারে যখন শয়তান আমাদের আর্থিক অবস্থার উপরে আঘাত করবে, আমরা ক্ষতিগ্রস্ত হব। কিন্তু পরিস্থিতিকে কিভাবে মোকাবিলা করতে হয় বা পরাজয় চক্রকে কিভাবে ভাঙতে হয় অথবা কিভাবে বিজয় চক্রে প্রবেশ করতে হয় জানলে আমরা পরাজিত হব না।
তাহলে বুঝতে পারলে প্রিয় ভাই বোন, এই পর্যন্ত। আবার আমি তোমাদের নিত্য নতুন ভিডিও বাক্য বাক্য নিয়ে তোমাদের কাছে আসছি। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আমার পাশে থেকো, অসহায় দিদি ভাইয়ের পাশে থেকো। আর স্বর্গরাজ্য তৈরি করার জন্য সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো, যেন আরও যারা পড়ে আছে পথে ঘাটে মাঠে, কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা অসুস্থতার মধ্যে পড়ে আছে, তাদের কাছে যেন এই বাক্যগুলো পৌঁছায় এবং তারা তোমাদের এই শেয়ারের মধ্য দিয়ে তারা নতুন জীবন পায় আর স্বর্গে যাবার অধিকার তোমরাও পাবে, তারাও পাবে। সুস্থ সবল থাকবে। জয় যিশু।